লোকসভা নির্বাচনের দাবামা বেজে গিয়েছে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে প্রচারও শুরু হয়েছে জোর স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে এই প্রথম রাজনৈতিক দল হিসেবে ভোট ময়দানে নামতে চলেছে জনসংঘ পার্টি আঠেরোতম লোকসভা নির্বাচনে আপাতত চারটি আসনে প্রার্থী দিতে চলেছে এই রাজনৈতিক দলটি এদিন কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে কথা জানালেন পার্টির পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্র আপাতত ব্যারাকপুর লোকসভা কেন্দ্র চট্টগ্রাম বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন বুলা অধিকারী এমনটাই জানালেন শীর্ষ নেতৃত্ব এদিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস ব্যারাকপুরের প্রার্থী বুলা অধিকারী আদিবাসী কর্মী সমাজের পশ্চিমবঙ্গের সভাপতি যুধিষ্ঠির মাহাতো পুরুলিয়া জেলা কমিটি সদস্য ভদ্রদুলাল মাহাতো ও মহাদেব মাহাতো অন্যান্যরা এদিনে সাংবাদিক সম্মেলনে প্রধান আকর্ষণ ছিল আদিবাসী কর্মী সমাজের সমর্থন ও পূর্ণ সহযোগিতা আমি জনসম পার্টির জেনারেল সেক্রেটারি আমরা এখন পশ্চিমবঙ্গালে জনসংঘের দিক থেকে আমরা দিতে চলেছি তার মধ্যে একজন হচ্ছেন আমাদের গোলাধিকারী যিনি বেরাকপুর লোকসভা থেকে ক্যান্ডিডেট হচ্ছেন আমরা অবশ্যই দেবো যারা আমাদের নীতি সিদ্ধান্ত মেনে চলবে ওরকম যদি ক্যান্ডিডেট পাওয়া যায় অবশ্যই দেবো আমরা আপনাকে একটা গাড়ির নাম বললাম ব্যারাকপুরের বোলাধিকারী দুটো মালদার আছে নর্থ আর সাউথে কিন্তু ওটা এখন নাম দিতে পারবো না এই কারণে যে ওখানে রাজনীতি একটু অন্যরকম হয় ওখানে প্রেসার আগে যদি নাম উঠবে যদি কিছু ঘটে যায় ওই জন্য একটা নাম মনে বলতে পারবো না একটা আমরা আমরা দমদমুরে দিচ্ছি দমদম দিচ্ছি দুটো মালদায় দিচ্ছি যেহেতু সেটা একটা নতুন ভাবে নিয়েছিলাম তো মানে মোটেটা একটা উৎসাহ পেয়েছিলাম কিন্তু ভোট পার্সেন্টে সেরকম আছে তখন লোকে এতটা চিন্তা না বিজেপি দপর ছিল দু হাজার চোদ্দোর পরে নোদীর একটা তখন জনসংখ্যা ভালোবেসেছে কথা বলেছে কিন্তু ভোট পার্সেন্টে ফোন পাই না